আফগানিস্তানের সাথে প্রথম ম্যাচে জয় করলাম আমরা, কিন্তু আমার মনে আনন্দ নাই যে আমরা প্রথম ম্যাচ হেরে গেছি, জিতে ম্যাচটা আমরা হেরে গেছি। যে প্রস্রাব করতে দেরি হয়েছে কিন্তু আমাদের উইকেট যেতে দেরি হয়নি। যে আজকে দ্বিতীয় ম্যাচ জিতে আমরা আনন্দ করতেছি, আমরা ম্যাচ জিতে গেছি। আমরা তাহমিনের বাপের মাইক বাড়া করে আমরা মাইকিং করতে হবে যে আমরা জিতছি, আমরা জিতছি, আমরা জিতছি। 68-64 রানে আমরা ম্যাচ জিতে গেছি। যে আমাদের একমাত্র বোলিং এর অবদান এক জাকির আলী দলে অভিষেক হয়েছে আজকে ওয়ানডে ম্যাচে। আরে তিন তিনটে ছয়, অসাধারণ ছয়। আমাদের মোটামুটি সব প্লেয়ার গুলো ভালো খেলছে, কিন্তু আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, বুড়া মাহমুদুল্লাহ রিয়াদ একবারে সব মানে সারখার করে দিচ্ছে। তৌহিদ হৃদয় দিন দিন লটের দিকে যাইতেছে। আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ অতি তাড়াতাড়ি রিটায়ারমেন্ট করা দরকার, যে আর দ্বিতীয় ম্যাচ তৃতীয় ম্যাচ খেলার দরকার। ওডিআই দ্বিতীয় ম্যাচে শেষ করে আপনি অতি শীঘ্রই কিভাবে দল থেকে বিদায় নেবেন। আমি মনে করি যে মোহাম্মদ নাবির মতন দল থেকে অতি তাড়াতাড়ি বিদায় নেওয়া দরকার। যে আমাদের ওই নাসুম তিন তিনটে উইকেট আজকে 24 বলে 23 রান করছে, 6 মারছে ওদের, অসাধারণ ওদের 6 মারছে আজকে ওয়ান ডেতে তাকে চান্স দিয়ে সে 6 মারছে, দুই তিন তিনটে উইকেট। আমাদের মেহেদী মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, নাসুম খান অসাধারণ বোলিং করছে, কিন্তু আমাদের ব্যাটিং এর যে কন্ডিশন মোটামুটি আমাদের ও প্লট শান্ত। আজকে 75 রান করছে দীর্ঘ 8 মাস পর, এটা হাফ সেঞ্চুরি মারছে। তার কিন্তু সেঞ্চুরি মারার খুব ইচ্ছে ছিল এবং 200 বলে সেঞ্চুরি মারার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের অধিনায়ক একটা বাজে একটা অধিনায়ক, বাজে এরকম লট অধিনায়ক আমি কখনো দেখি যে সৌম্য সরকারের আউটটা এটা ফালতু আউট, যে লেগ সাইডে কত বাইরের আউটটা, সে একটা রিভিউ নিলে ওই সৌম্য সরকার মাঠ থেকে উঠত না। তানজিদ তামিম খুব ভালো মোটামুটি চলে না। আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয় একবারে শেষ। জাকির আলী অনিক অভিষেক হয়ে আজকে যে ছয়গুলো মারছে খুব অসাধারণ চমৎকার অধিনায়ক। আমাদের তাসকিন আহমেদ, জাকির আলী অনিক তো আমাদের যে আউট হয়। এখন আমাদের একমাত্র বোলিং আমাদের শেষ ভরসা। এখন আনন্দ করার ইচ্ছে নেই, তা আমি না বাপের মাইকিং করা কোনো লাভ নাই যে আমরা ম্যাচ জিতে গেছি, ম্যাচ জিতে গেছি, কিন্তু নেক্সট ম্যাচ আফগানিস্তান ঘুরে দাঁড়াতে পারে। প্রথম ম্যাচ আমরা এই যে হাতের ম্যাচ আমরা হারাই ফেলছি, যে আমরা 20 রানে আমাদের 8 উইকেট চলে গেছে। নেক্সট ম্যাচ আফগানিস্তান ঘুরে দাঁড়াতে পারে, যেমন হোক অস্ট্রেলিয়া, যেমন হোক ভারত, যেমন হোক নিউজিল্যান্ড, এদের মতন ঘুরে দাঁড়াতে পারে। কিন্তু আমাদের মুখ ঘুরে দাঁড়ানোর মতন আমার মনে হয় কোনো প্লেয়ার নাই। কেন যে আমরা যেমন আপনি প্রস্রাব করতে যাবেন বা বাথরুম করতে যাবেন, আপনার লেট হবে, কিন্তু আমাদের উইকেট চাইতে লেট হবে না। তিন সিরিজে আমি ভুলে গেছি যে আমাদের ওডিআই আমরা কবে জিতে গেলাম, মানে কবে জিতছি আমরা। আরেকটা কথা হচ্ছে যে আমরা তৃতীয় সিরিজের জন্য অপেক্ষা করতেছি, তৃতীয় নম্বর ম্যাচের জন্য ওডিআই। তাই আমি মনে করি আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ অতি তাড়াতাড়ি রিটায়ারমেন্টে যাওয়া উচিত, আর নতুন প্লেয়ার অভিষেক হওয়া দরকার, যে জাকির আলী অনিকের মতন, যে জাকির আলী অনিকের মতন আরেকটা প্লেয়ার এভাবে দলে ঘোষিত হোক, দলের সাথে সংযুক্ত হোক, দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক। এইভাবে দলের যেভাবে একটা টিম বানায় তৈরি করে দিয়েছে, আজকে বুঝতে চলে এসেছে যে আমরা কিছুটা হলেও সামনের দিকে এগিয়ে যাবে। কিন্তু আমাদের টার্গেট যদি আমাদের নেক্সট থাকে তাহলে আমরা পাবো না। আমরা জিততে হবে, আমাদের টার্গেট দিতে হবে, আমরা ম্যাচ জিততে হবে। যে আমরা কে কি বলছে আমরা জানি না, কে পিছনে তাকাইতে বলছে, কে আমরা ম্যাচ হেরে যাবো, এগুলো তাকাই দিলাম। আমরা নেক্সট টার্গেট, আমরা কিভাবে এই ম্যাচ জিত, আমাদের সিরিজ দরকার। যে আমরা ওমেন আমাদের প্রবাসীরা আছে, তাদের সম্মানটুকু বাঁচাতে হবে। তারা যে আমাদের খেলাটা দেখতে আসছে, তারা পকেটে টাকা খরচ করে তাদের যে আজকে কাজে না গিয়ে তারা আমাদের খেলা দেখতে আসবে, ওই অনুযায়ী তাদের জন্য উপহার হিসেবে আমরা তৃতীয় ম্যাচটা জিততে চাই। আর আমরা খুব সতর্ক অবলম্বন করে আমাদের যে সময় রিভিউ নেওয়া দরকার ওই সময় রিভিউ গুলো নেওয়া দরকার। আমাদের মানি ব্যাগের মতো পকেটে রাখলে আমরা কখনোই সফল অর্জন করতে পারবো না, সামনের দিকে এগোতে পারবো না। যে আমি আমার মানি ব্যাগের ভিতরে রিভিউ রেখে দিব, আমার প্লেয়ার উঠে যাবে, এই দরকার নেই। উইকেটের আবেদন করছে যে শিওর সে আবেদন করে, সে নগদ রিভিউ দরকার। একটা প্লেয়ার এই দিকে এনে থাকবে, অধিনায়ক, সে অধিনায়ক বলবে যে রিভিউ না রিভিউ, তখন রিভিউ শেষ হয়ে যাবে। আমরা ওইদিকে ফোকাস দিতে হবে। লট কুমার, লট শান্ত ভাই, তুই আর টেস্ট খেলিস না, তুই ওয়ান ডে ওয়ান ডের মতো খেল, টি20 টি20-র মতো খেল।